বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
বলুন, হে কাফির কুল,
লা আ'বুদু মা তা'বুদুন।
আমি ইবাদত করি না তোমরা যার ইবাদত করো,
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
এবং তোমরাও ইবাদতকারী নও যার ইবাদত আমি করি,
ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
এবং আমি ইবাদতকারী নই যার ইবাদত তোমরা করো,
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
তোমরা ইবাদতকারী নও যার ইবাদত আমি করি।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
তোমাদের ধর্ম তোমাদের জন্য এবং আমার ধর্ম আমার জন্য।